মনসুর প্রায় প্রতিদিন ঠিক এই সময়টায় এক কাপ চা চায়। মিনতির এই কয়দিনে ব্যাপারটা বেশ ভালো করে জানা হয়েছে। পেঁয়াজ রসুনের স্যাঁত করে ওঠা লালচে বাগার দেওয়া শেষে ডালের হাঁড়ি নামিয়ে নিয়ে চুলায় চায়ের পাতিল বসিয়ে দিল মিনতি। রান্নার মাঝখানে অন্য কিছু দিয়ে চুলা ব্যস্ত করে দেওয়া মিনতির শাশুড়ির পছন্দ নয়। বিয়ের পরপর একবার মিনতির ভাই এসেছিল। সেদিন চুলার বেগুন ভাজা একপাশে সরিয়ে মিনতি চিড়ে ভাজা আর চা করেছিল। লতিফা বেগম খুব রেগে গিয়েছিলেন। কাটা কাটা স্বরে বলেছিলেন, বউ, তোমাদের বাড়ির মানুষের দেখে আক্কল জ্ঞানের বিরাট অভাব। এই দুপুরবেলায় কেউ কারো বাড়ি যায়? আসছে যখন ভালো কথা, বোনের সাথে দুপুরে যা আছে চারটা ডাল ভাত খাবে, এই চা নাস্তা আবার কি? মিনতির গলার কাছে কি যেন আটকে গেল। উতলে উঠে কাঁদতে গিয়েও সামলে নিয়েছিল মিনতি। দ্রুত পায়ে চা নাস্তার ট্রে নিয়ে কেটে পড়েছিল সে। অবশ্য কিছুদিনের মধ্যেই মিনতি বুঝতে পেরেছিল তার শাশুড়ি মানুষটাই এমন। রান্নার ঝামেলার মাঝে কেউ অন্য ঝামেলা নিয়ে আসলে তিনি অহেতুক রাগারাগি শুরু করেন। মিনতির ননদ রেনুর গালে একদিন চরও বসিয়ে দিয়েছিলেন। দোষের মধ্যে দোষ হলো আম ভর্তা করতে রান্নাঘরে এসে এটা সেটা নাড়াচাড়া করছিল রেনু। মাঝ দুপুরে ঘুম থেকে উঠে ছোট ছেলে মঞ্জু সকালে নাস্তা দুপুর 12টায় চাইলে তুলকালাম করেন। কিন্তু বড় ছেলে মনসুরের ব্যাপারে লতিফা বানু অন্যরকম। ছেলের যে কোনো ব্যাপারে আশ্চর্য রকম শান্ত থাকেন তিনি। ছেলের এই অসময়ে চায়ের নেশা দেখেও না দেখার ভান করে থাকেন। মিনতির হাতের চা মনসুর বেশ পছন্দ করে বোঝা যায়, যদিও মুখ ফুটে বলে না কখনো, তবে চোখ বুজে আয়েশ করে বেশ তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করে। খাঁটি গাইয়ের দুধ ফুটে উঠলে তাতে ঠিক 2 চামচ চা পাতা দিয়ে দেয় মিনতি। ফিনকি দেওয়া সাদা দুধের সুন্দর বাদামি আভা ছড়ায় বাজারে নাম করা চায়ের পাতা। ঝকঝকে চায়ের কাপে চা ছেঁকে চিনি মিশায় মিনতি। ধীর পায়ে এসে মনসুরের টেবিলের পাশে চায়ের কাপ রাখে। চুরির টুংটাং আওয়াজে বই থেকে মুখ উঠিয়ে মিনতির দিকে তাকিয়ে একটু হাসে মনসুর। মিনতির বুকের ভিতরটা কেমন যেন করে ওঠে মানুষটার হাসি দেখে। সব সময় তাই হয়, কেন যে এমন হয় মিনতির জানা নেই। মনসুর চায়ের কাপে চুমুক দেয়। মিনতির তাকিয়ে থাকা দেখে বলে, কিছু বলবে? হুম। ইতস্তত মিনতি। কেন যেন মনসুরের সাথে থাকতে ইচ্ছা হয় খুব, কিন্তু রান্নাঘরে মেলা কাজ ফেলে এসেছে। দুপদের নিরামিষ হবে, ইলিশে বড়ির ঝোল হবে, দেশি মোরগের কষা মাংস।
কই পাতুরি, আর কত কি। শাশুড়ি করা নিয়ম, জোহরের আজানের আগে রান্না শেষ করা চাই। মিনতির বিয়ের পরদিনই তিনি জানিয়ে দিয়েছেন। মিনতি গরিব ঘরের মেয়ে, শাশুড়ি মন জুগিয়ে চলা চাই। এদিকে বড় বাড়ি, বড় ঘর, টাকা পয়সা, গয়নাগাটির ঝনঝনানি। মিনতির শাশুড়ি হাত ভর্তি সোনার চুড়ি পরে উঠানে জলচৌকি পেতে বসে হুক্কায় গড়গড়া দেন। বসে বসে আদেশ নিষেধ জারি করতে থাকেন। দু কামরায় বড় হওয়া মিনতি হাঁপিয়ে ওঠে। শুধু মনসুরের হাসি দেখলেই বুকটা কেমন যেন করে ওঠে মিনতির। বড্ড কেমন কেমন। দিনের বেলায় মানুষটার সাথে খুব থাকতে মন চায় মিনতির, কিন্তু এত কাজের ভিড়ে তার পারে কই। আর রাতের বেলায় মনসুরকে খুব ভয় পায় মিনতির, খুব ভয়। ঠিক 2টায় দুপুরে খাবার খেতে বসে মনসুর। দুপুরে খাবার পর আর এক কাপ চা খেয়ে 3টায় বের হয় সে। মনসুরের বাবার জমিদারি বংশ। কথায় আছে, হাতি মরলেও লাখ টাকা। এ যুগে জমিদারের চল নেই। তবে বড় বাজারে 17টা দোকান আছে মনসুরদের। নবীগঞ্জে দুইখানা ছতলা বাড়ি করে রেখে গেছেন মনসুরের বাবা। আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে আরও কিছু জমি। গ্রামের দিকে কয়েকশো বিঘা ধানি জমি, আর আছে দুমহলা পুরনো এই বাড়ি। শ্বেত পাথরে বাঁধানো উঠান বাড়িতে বসে মা আজও খবরদারি করেন দুই একজন চাকর বাকর নিয়ে। তবে রান্না বাড়া করবে সব বাড়ির বউ, এমনটাই নাকি নিয়ম। মনসুরার দু ভাই কাজকর্ম কিছুই করে না, বলতে গেলে যা করার মনসুরই করে। প্রতিদিন বিকেলে বড় বাজার যায়, ভাড়া বকেয়া পাওনা আর যা আছে তা আদায় করে। বড় খাতায় হিসেব কষে। কখনো নবীগঞ্জে গিয়ে ভাড়াটিয়াদের তাড়া দেয়। ব্যাস, কাজ বলতে প্রতিদিন এটুকুই। সন্ধ্যায় বাড়ি ফিরে আবার বইয়ে ডুবে যায়। বেশি রাত করে না মনসুর, খেয়ে দেয়ে যত দ্রুত পারে বিছানায় যায়। মনসুর জানে বেশি রাত জাগা তার জন্য ঠিক নয়। তার যে একটা অসুখ আছে, ভীষণ একটা অসুখ। লতিফা বানুর রাগে সর্বাঙ্গ জ্বলছে। আধা ঘন্টা হয়ে গেল, কিন্তু মিনতি মহারানীর কোনো পাত্তা নেই। তাকে চা আর মসুর ডালের পেঁয়াজু করতে বলা হয়েছে। লতিফা বানু আসরের নামাজ পড়ে চিনি ছাড়া এক কাপ রং চা আর হালকা কিছু খান, বিস্কিট বা মুড়ি। আজ পেঁয়াজু করার কথা বলেছিলেন। মহারানীর কোনো খোঁজই নেই। এদিকে সন্ধ্যা হয়ে আসছে। বড় খোকা একটু পরই বাড়ি ফিরবে। রেনু নাচতে নাচতে সিঁড়ি দিয়ে নামছিল।
লতিফা বানু ডাক দিলেন, এই রেনু, এই। রেনু দাঁড়িয়ে গেল, বরফের মতো জমে গেছে যেন দুই পা। ঢোক গিলে বলল, জি আম্মা। এবার ধীর কণ্ঠে বলেন লতিফা, কই গেছিলা? ছাদে? না, ধিঙ্গিমায়া ঘরে মন টিকে না, তাই না? পড়াশোনার নাম নাই, সারাদিন শুধু টই টই করে ঘুরে বেড়ানো। আর এইটা কি ওড়না পরছোস? শরীর দেখায়া ঘুরো, তাই না? দাঁড়াও, তোমার একটা বিহিত করতাছি। বহুত পড়াশোনা হয়েছে, এখন তোমারে বিবাহ দিতে হবে। তোমার শরীর বিবাহ চায়। দাঁড়াও, তোমার ব্যবস্থা করব, অতি সত্বর করব। রেনু দৌড়ে নিজের ঘরের দিকে চলে গেল। মিনতি ট্রে হাতে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। শাশুড়ির কথায় আজকাল আর অবাক হয় না মিনতি। সে অপেক্ষা করছে কখন তার উপর শুরু হবে। প্রথম ব্যাচের সব কটা পেঁয়াজু পুড়ে যাওয়ায় আবার নতুন করে ভাজতে হয়েছে, তাতে বেশ অনেকটা দেরি হয়েছে। কিন্তু তাকে অবাক করে দিয়ে শাশুড়ি নরম গলায় বলল, পোড়া গন্ধ পাইলাম, পেঁয়াজু পুইরা ফেলাইছ না? থাক, কিছু হইব না, তুমি এখন ঘরে যাও, তোমার স্বামী আসার টাইম হয়েছে। মিনতি হ্যাঁ সূচক মাথা নেড়ে চলে যাচ্ছিল। লতিফা বানু আবার ডাকলেন, আর ঘরে যাইয়া একটু কাপড় চোপড় ঠিকঠাক কইরা নিবা, মুখে পাউডার দিবা, ঠোঁটে লিপস্টিক দিবা, কাজল দিবা, স্বামীর সামনে সাজগোজ কইরা থাকবা। সেই বিধান আমাগো ধর্মেও আছে। স্বামীর সাথে মিষ্টি কইরা হাসি মুখে কথা কইবা। তোমারে দেখি এশার নামাজের লগে লগে ঘুমায় যাও, আর তোমার স্বামী সজাগ থাকে। এটা কি রকম? নতুন বউ তুমি, তার সাথে সজাগ থাকবা, তার কিছু প্রয়োজন লাগতে পারে। এই পর্যায়ে লতিফা বানু বিশেষ ইঙ্গিত করেন, এখন যাও, আর শোনো, আগে নামাজ পড়া নিও, যাও। লতিফা বানু দীর্ঘশ্বাস ফেললেন। মনসুরের বউকে তার পছন্দ। মনসুর তার নিজের গর্ভের সন্তান নয়, লতিফা বানুর স্বামীর প্রথম পক্ষের সন্তান। ছেলের যখন 4 বছর বয়স তখন তার মায়ের মৃত্যু হয়। লতিফা বানু মনসুরকে মায়ের আদর দিয়েছেন, ক্ষেত্র বিশেষে নিজের গর্ভের সন্তানদের চেয়ে বেশি। তবে তার নতুন বউটার জন্য খুব মায়া হয়। এই মেয়েটা পারবে তো সব সামলে উঠতে? তার বড় ছেলেটার যে মারাত্মক একটা সমস্যা আছে। পশ্চিম পাড়ার বড় হুজুর অবশ্য আশার কথা শুনিয়েছে, বলেছে মীন রাশির সুলক্ষণা মেয়ের সাথে বিয়ে হয়ে সন্তান হবার পর তার ছেলের সব সমস্যার সমাধান হবে। তাই লতিফা বানু আশায় বুক বেঁধেছেন। অনেক খুঁজে মিনতিকে ঘরে এনেছেন। গরিব ঘরের মেয়ে, বাবা মা নেই, ভাই ভাবির সংসারে বোঝা। তাই ভেবেচিন্তে এমন বউ পছন্দ করেছেন লতিফা বানু। মনসুরের সামনে এক প্লেট পেঁয়াজু আর পিতলের বাটিতে সর্ষের তেল, মরিচ মাখানো মুড়ি, সাথে ঝকঝকে চিনেমাটির কাপে চা।
মনসুর পেঁয়াজু খাবে না মুড়ি খাবে এই চিন্তা করতে করতে চা হাতে নিল। মিনতি পুরনো আমলের খাটের স্ট্যান্ড ধরে দাঁড়িয়ে আছে। স্বামীর চা খাওয়া দেখতে দেখতে বলল, চায়ে চিনি হয়েছে? মনসুর মাথা দুলিয়ে পেঁয়াজু কামড় দিয়ে বলল, চা খুবই ভালো হয়েছে। মিনতি মুখ টিপে হাসল। সে চায়ে চিনি দেয়নি। সকালের চায়ে 2 চামচ চিনি ছিল। মানুষটা তখনও বলেছে চা খুবই ভালো হয়েছে। মিনতি জানে গভীর রাতের বেলা এই মানুষটাকে আর চেনা যায় না, তাই বেশিরভাগ রাতেই সে আর রাত জাগে না। খুব ভোরে উঠে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে সে ঘুমন্ত মানুষটার মুখের দিকে। তখন তার কোনো ভয় হয় না। ভোরের নরম আলোয় মানুষটার মায়াবী চোখ দেখা হয় না যদিও। চায়ের কাপ, নাস্তার প্লেট বাটি নিচে রেখে এসে মিনতি দেখল মনসুর ঘরে নেই। বারান্দায় ইজি চেয়ারে বসে সিগারেট ফুঁকছে। মিনতি বারান্দায় গেল না, দুয়ার ধরে দাঁড়িয়ে রইল খানিকক্ষণ। দুয়ার থেকে সরে এসে বিছানায় বসল মিনতি। তার শাশুড়ি বলেছেন সেজেগুজে স্বামীর সামনে থাকতে। মিনতি আয়নায় নিজেকে একটু দেখে নিল। ঠিক সে সময় যখন মনসুর বারান্দায় বসে সিগারেট টেনে যাচ্ছে, তখনই আরেকজন মনসুর বাথরুম থেকে খুব স্বাভাবিকভাবে বের হয়ে এলো। তোয়ালে দিয়ে হাত মুছতে মুছতে বইয়ের তাকের পাশে গিয়ে হাতে একটা বই নিয়ে রকিং চেয়ারে বসল মানুষটা। পরিচিত দৃশ্য তবু এখনও পুরোপুরি মেনে নিতে পারেনি মিনতি। মাথাটা একটু চক্কর দিয়ে উঠল তার। বাথরুম থেকে বারান্দার দরজা উল্টো পাশে বেশ খানিকটা দূরে। বারান্দা থেকে বেরিয়ে এসে মিনতির চোখ এড়িয়ে মনসুরের বাথরুমে যাওয়া অসম্ভব। মিনতি জানে, এও জানে বারান্দায় যে বসে সিগারেট টানছে সে সেখানে আছে, আর শোবার ঘরে বসে বই পড়ছে সে। সে মনসুর, একই মানুষ হুবহু, দুই সত্তা। আজকাল এসব কিছু তার কাছে অনেকটাই স্বাভাবিক হয়ে গেছে। মিনতি এও জানে বারান্দায় গিয়ে দাঁড়ালেই বারান্দায় বসে থাকা মনসুর স্বাভাবিকভাবে সিগারেট ফেলে বলবে, কিছু বলবে? মিনতি বারান্দার দুয়ারে গিয়ে দাঁড়ালো। মনসুর বলল, কিছু বলবে? মিনতি মাথা নেড়ে বলল, রাতের খাবার কখন দেবে? মনসুর সিগারেটে আরেকটা টান দিয়ে বলল, দেরি হবে, ভাত টেবিলে ঢেকে রেখে নিজে খেয়ে শুয়ে পড়ো। মিনতি ফিরে এলো। চেয়ারে বসা মনসুর এক মনে বই পড়ছে। একবার শুধু পৃষ্ঠা উল্টালো। মিনতি জানে এই মনসুরকে প্রশ্ন করলেও সে একই উত্তর দেবে। প্রথম প্রথম খুব ভয় পেয়ে হইচই করত মিনতি। দু একবার জ্ঞানও হারিয়েছে। জ্ঞান ফিরে দেখত তার শাশুড়ি মাথায় পানি ঢালছে, পাশে মনসুর দাঁড়ানো। মানুষটার দুই চোখ ভয়ঙ্কর লাল। মিনতি কাঠ হয়ে যেত। প্রথম দিন মিনতি শাশুড়ির পায়ে পড়ে বলেছিল, আমাকে বাড়ি পাঠায় দেন আম্মা, আমি বাড়ি যাব। মিনতির শাশুড়ি ঠান্ডা গলায় বলেছিল, ঘুম যাও বউ।
শাশুড়ির কাছে মিনতি শুনেছে তার স্বামীর যখন 4 বছর বয়স তখন তার নিজের মায়ের মৃত্যু হয়। ফ্যানের সাথে ঝুলছিল মরদেহ। তারপর মনসুরের বাবা আবার বিয়ে করেন। মনসুরের বাবার মৃত্যু হয় মনসুরের যখন 14 বছর বয়স। তাদের বাড়িতে ডাকাত পড়েছিল। মনসুরের বাবার মাথায় ধারালো জিনিসের আঘাত, প্রচণ্ড রক্তক্ষরণে তার মৃত্যু হয়। মিনতিকে বলা হয়েছে এ ঘটনার পর থেকেই মনসুর চুপচাপ হয়ে পড়ে, আর তারপর থেকেই সমস্যা। মিনতি একা নয়, বাড়ির অন্যরাও রাতের বেলা প্রায়ই দুইজন মনসুরকে দেখতে পায়। এজন্য লতিফা বানু সন্ধ্যার পর মূল বাড়িতে কোনো কাজের লোক ঢুকতে দেন না। দুই একজন যদিও বা দেখে ফেলে, এদের প্রচুর টাকা পয়সা দিয়ে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। অনেক পীর ফকির কবিরাজের পিছন দৌড়াচ্ছেন লতিফা বানু। কাজের কাজ কিছুই হয়নি। সবশেষে লতিফা বানুর মাথায় এক কবিরাজ ঢুকিয়েছে, মীন রাশির মেয়ের সাথে সংসার করে সন্তান জন্ম নিলেই মিলবে মনসুরের মুক্তি। মিনতি জানে তার মুক্তি নেই, ভাইয়ের বাড়ি ফিরে যাওয়ার সুযোগ নেই, যেতে চায়ও না সে। শোবার ঘরের টেবিলে প্লেট চাপা দিয়ে খাবার গুছিয়ে বিছানায় গা এলিয়ে দিল মিনতি। আজকাল ঘুমিয়ে পড়ে সে। যে বিশেষ প্রয়োজনের কথা তার শাশুড়ি ইঙ্গিত করে বলেছেন, সে বিশেষ প্রয়োজন মনসুরের রাতের বেলা কখনো হয় না। মনসুর রাতের বেলা অন্য মানুষ, কথাবার্তা তেমন বলেই না। প্রথম দিকে ঘুমোতে পারত না মিনতি। শূন্য দেওয়ালের দিকে তাকিয়ে থাকতো পাশে শোয়া মনসুর, আর বারান্দায় রকিং চেয়ারে দোলার আওয়াজ পেত মিনতি, সাথে সিগারেটের কড়া গন্ধ। এক একটা রাত এক এক রকম বিভীষিকা। একদিন পাশে শোয়া মনসুরকে খুব ভয়ে ভয়ে জিজ্ঞাসা করেছিল মিনতি, শুনছেন, বারান্দায় কে দেখে আসুন না। কড়া দৃষ্টিতে মানুষটা শুধু বলেছিল, ঘুমিয়ে থাকো। খুব ভোরে ঘুম ভেঙে যায় মিনতির প্রতিদিনই। ঘুম থেকে উঠেই মিনতি দুই চোখ ভরে ঘুমন্ত স্বামীকে দেখে প্রতিদিন। এই মানুষটা তখন একেবারে স্বাভাবিক মানুষের মতো ঘুমায়। দিনের বেলা মনসুর আর দশজনের মতোই। রাত ছাড়া দ্বিতীয় মনসুরকে কখনো দেখেনি মিনতি। 10টা নাগাদ ঘুম থেকে উঠে মুখ হাত ধুতেই মিনতি চা নিয়ে আসে। চা খেয়ে একটু খবরের কাগজে চোখ বোলায় মনসুর। কখনো বা মিনতির হাত ধরে আলতো করে নিজের দিকে টেনে নেয় মনসুর। কখনো কালবৈশাখী ঝড়ের মতো, কখনো বা শান্ত নদীর মতো নিজের করে নেয় মিনতিকে। চুরির টংটাং আওয়াজ আর গভীর নিঃশ্বাসের শব্দ ছাড়া আর কোনো কথা হয় না দুজনের। এলো চুল আর আলুথালু শাড়ি গুছিয়ে দ্রুত আবার গৃহস্থলী কাজে ব্যস্ত হয় মিনতি।